আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন হচ্ছে রাফসান হচ্ছে ঘুরতে যাবে। তো সে বায়না ধরছে ঘুরতে যাবে ঘুরতে যাবে। তো অবশেষে হচ্ছে ঘুরতে নিয়ে আসলাম। সে হচ্ছে এই যে দেখেন শিশু পার্কের ঘোড়ায় চড়ছে, ঘোড়ায়। বাবা তুমি কিসে চড়ছো? সে ঘোড়ায় উঠছে, কারণ ঘোড়ায় উঠবে সে। তো হচ্ছে এখন হচ্ছে এখানে হচ্ছে তিরিশ টাকা করে টিকিট উঠলাম। এই যে সে বসে আছে দেখেন, অনেক সুন্দর একটা ঘোড়ায়। একটু হাসি দাও বাবা। এই সে হাসি দিল। এই যে ঘোড়া ছাড়লো শক্ত। এই বাবা ধরে বসে বাবা ভালো মতো। ঘোড়ায় ওঠা শেষ, এখন আমরা এখান থেকে নামতেছি। এই গেট দিয়া বের হইলাম। বিশাল সিরিয়াল, এক একটা রাইডে হচ্ছে অনেক সিরিয়াল। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল। দেখি ভাই একটু আমরা যাই। হ্যাঁ এছাড়া হচ্ছে এখানে অনেক রাইড পাবেন। প্রত্যেকটা রাইডের টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। অনেক রাইড আছে আপনার এখানে। তো সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে এসে ঘোরার জন্য একটা চমৎকার একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা রাইডে হচ্ছে সিরিয়াল, ওঠার জন্য সিরিয়াল। কারণ হচ্ছে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সবাই ছুটিতে, যার কারণে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। বিভিন্ন লাইট, বিভিন্ন কালারের লাইট দেওয়াতে হচ্ছে আরও এই পার্কটা আকর্ষণীয় হয়ে উঠছে। বাচ্চাদের জন্য, বাচ্চাদের আকর্ষণ করার জন্য হচ্ছে বিভিন্ন লাইটে সাজানো আছে এই পার্ক।
তো আমাদের এখানে ঘোরা মোটামুটি শেষ, এখন আমরা বের হব। বের হইতে হলে এখান থেকে যদিও ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, শুধু হচ্ছে রাইডে উঠতে হইলে তিরিশ টাকা করে টিকিট পার রাইডের জন্য। এই হচ্ছে গেট বের হওয়ার।